একটি ছোট্ট গ্রামে বসবাস করত রঘু চাষি। সে খুব পরিশ্রমী ও সৎ ছিল এল যদিও তার জমি ছিল অল্প, তাই ফসলও কম হতো। রঘু ভোরবেলায় উঠে কাজ করত, ঝড় বৃষ্টিতেও রঘু কাজ করত। এক বছর বৃষ্টির অভাবে রঘু খুব ক্ষতি হয়, ঘরে খাবার নেই। রঘু তবুও হাল ছাড়েনি। রঘু ধার দেনাতে ডুবে যায়। এল রঘু গ্রামে গিয়ে মজুর খাতে, গ্রামের ঘর ঘর গিয়ে ফাইফরমাস খেতে কোনো রকমে সংসার চালায়। রঘুর স্ত্রী রঘুকে সবসময় সান্ত্বনা দিত। সে বলতো, তুমি চিন্তা করো না, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে। একদিন রঘু কাজ করতে করতে,
এটা আবার কি? এর ভেতরে তো স্বর্ণ মুদ্রা। যাই স্বর্ণ মুদ্রা জমিদার মশাইকে দিয়ে আসি। আইনিন জমিদার মহাশয়, এটা মাটি খুঁড়তে খুঁড়তে। এই নিন জমিদার মহাশয়।
জমিদার বলল,
রঘু, তোমার নিষ্ঠা ও সততা দেখে আমি খুব খুশি হয়েছি। আমি তোমাকে খুশি হয়ে উপহার স্বরূপ একটা জমি ও সারা বছর চাষ করার জন্যে বীজ দিলাম।
রঘুর জীবনে নতুন আশার আলো জ্বলে ওঠে। রঘু আবার চাষবাস শুরু করল। রঘুর সততা ও পরিশ্রমের ফলে প্রচুর ফসল ফলে। রঘুর পরিশ্রম ও সততার ফলে রঘু আর্থিকভাবে উন্নত হয়ে উঠল। এই গল্প আমাদের শেখায়, জীবনে যতই কষ্ট আসুক, সততা ও পরিশ্রম থাকলে জীবনে সাফল্য আসবেই। রঘুর মতো লোক আমাদের সমাজের আসল নায়ক।